শহরের ভিড় আর ব্যস্ততা পেরিয়ে যতই সামনে এগোনো যায়, ততই যেন খুলে যায় প্রকৃতির আসল রূপ। রাস্তার দুপাশে গাছের সারি, মাঝে মাঝে উঁচু নিচু রাস্তা আর বাতাসে পাহাড়ি শীতল পরশ। মনে হবে বাইক নয়, যেন প্রকৃতির বুকের উপর দিয়ে ছুটে চলেছি। গজনীর পথে যা সবচেয়ে বেশি টানে, তা হলো চারপাশের নীরব শান্ত পরিবেশ। কোনো শব্দ নেই, নেই শহরের হর্ন বা কোলাহল। শুধু বাতাসের শোঁ শোঁ আওয়াজ আর বন্য পাখির ডাক। মাঝে মাঝে পাতা ঝরে পড়ার টুংটাং শব্দও কানে ভেসে আসে। এই মুহূর্তগুলো আপনাকে ভাবাবে, প্রকৃতির কাছাকাছি আসা কতটা দরকারি আমাদের। আরও ছবি তুলতে ভালোবাসেন যারা, তাদের জন্য এই পথটা একেবারে স্বর্গ। রাস্তার প্রতিটা বাঁকে পাহাড়ের ঢাল, দূরে সবুজ বনভূমি আর খোলা আকাশ মিলে প্রতিটা ফ্রেম যেন আলাদা একটা গল্প বলে। বাইক থামিয়ে দাঁড়িয়ে গেলে ইচ্ছে করবে চারপাশের প্রতিটা দৃশ্য ক্যামেরায় বন্দী করে রাখতে। গন্তব্যে পৌঁছানোর পর দেখা মিলবে গজনীর আসল সৌন্দর্য। বিশাল পাহাড় আর বনভূমির মাঝে এক শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে ঘুরে বেড়াতে কোনো তাড়া নেই, শুধু প্রকৃতির সঙ্গে সময় কাটানো। লেকের পানিতে আকাশের প্রতিফলন আর গাছের ছায়া এক অনন্য আবহ তৈরি করে, যা চোখে দেখলে বোঝা যায় না। আসল সৌন্দর্য ছবিতে ধরা যায় না। এই ছোট্ট ভ্রমণ হয়তো খুব বড় নয়, তবে মনের ভেতরে একটা দীর্ঘস্থায়ী অনুভূতি তৈরি করে। বাইক চালিয়ে পাহাড়ি পথ চলার সময়।